প্রধানমন্ত্রী মোদী একের পর এক কংগ্রেসের উপর হামলা করে যাচ্ছেন। এবার বলছেন যে কংগ্রেসের তোষণের রাজনীতি ফাঁস করে দিয়েছেন এবং 90 সেকেন্ডের ভাষণে কংগ্রেস ঘাবড়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো অসুবিধা হবে না। আর সে নিয়ে সত্যিই কংগ্রেসের সমস্যা শুরু হয়েছে। মোদী এর আগে রাজস্থানে বলেছেন যে কংগ্রেস জাতিভিত্তিক জনগণনা করে একটা বিভাজনের রাজনীতি খেলতে চায় এবং যাদের সন্তান অধিক রয়েছে তাদেরকে সম্পত্তি বা আর্থসামাজিক সমীক্ষা করে তা ভাগবাটোয়ারা করে দিতে চায়। এখন প্রশ্ন হচ্ছে যে যাদের সন্তান বেশি তাদের সম্পত্তি ভাগবাটোয়ারা করে দিতে চায় প্রধানমন্ত্রী আক্রমণ করায় কোনো একটা সম্প্রদায়ের প্রতি কেন এভাবে উল্লেখ হয়ে যায়? মাইনরিটিস বলতে আমাদের দেশে শুধু মুসলিম নয়, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি এদেরকেও উল্লেখ হয়, কিন্তু মূলত মাইনরিটিস বললেই চলে যায় মুসলমানদের দিকে বা তাদের বাবা হয়। আর অধিক সন্তান বলতেই শুধু একটা সম্প্রদায়ের কেন, আরও 5টি সম্প্রদায় রয়েছে ভারতে, তাদের ক্ষেত্রে কেন সেই অধিক সন্তানের বিষয়টি যায় না? আসলে প্রতিটি সম্প্রদায়েই সন্তান জন্মধারণ হয় বা সন্তান জন্ম হয়, কিন্তু এমন কিছু করা উচিত নয় যার কারণে এসব সন্তান অধিক সন্তানের বিষয়টা একটা বিশেষ সম্প্রদায়ের কাছে চলে যায় ধর্মের ভিত্তিতে। এ নিয়ে অবশ্যই নিজেদের সংশোধন করা উচিত, না হলে কিন্তু যদি এমন পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু সেটা সহ্য করতেও হয়, কিন্তু সমাজে হেয় প্রতিপন্ন হয় এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করা কোনো সম্প্রদায়েরই উচিত নয় বলেই আমি মনে করি। কিন্তু শুধু ধর্মের দোহাই দিয়ে এভাবে সম্প্রদায়ের মধ্যে একটা পরিস্থিতি সৃষ্টি করলে আর সেটাকে কুচা দিলে যে সমস্যা সৃষ্টি হয় তা তো পরিষ্কার। তাই এ নিয়ে উক্ত সম্প্রদায়েরই নিজেদের সংশোধন করা উচিত, যেহেতু আরও পাঁচ সম্প্রদায়ের কাছে এসব মন্তব্য যায় না। এখন প্রধানমন্ত্রীর এমন মন্তব্য নিয়ে সাম্প্রদায়িক মন্তব্য বলে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রশ্ন হচ্ছে, কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল, সেটা স্বাধীনতার পরবর্তী পর থেকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এরপরও কংগ্রেসকে কেন তোষণ এবং জাতিভিত্তিক রাজনীতি কেন করতে হচ্ছে? ভালো করেই জানা আছে যে স্বাধীনতার পর থেকে কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল এবং ধর্মনিরপেক্ষতা বজায় রয়েছে এবং মুসলমান সহ দলিত, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ কংগ্রেসকে ভোট দেয়, যারা ধর্ম যার যার এবং উৎসব সবার বিশ্বাস করে, সেই হিসেবে প্রতিটা সম্প্রদায় কংগ্রেসকে ভোট দেয়। বিশেষ করে মুসলমান সম্প্রদায় এখনও ধর্মনিরপেক্ষ দল হিসেবে কংগ্রেসকে চোখ মুজে ভোট দেয়। এরপরও কেন কংগ্রেস তোষণের রাজনীতি করছে? আর তোষণের রাজনীতিকে নিয়ে কটাক্ষ করায় কংগ্রেসের এভাবে গাত্রদাহ হচ্ছে। তোষণের রাজনীতি না করলেই কিন্তু কংগ্রেসকে এভাবে বলার সুযোগ পান না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেহেতু কংগ্রেস ইস্তাহারে বলেছে যে জাতিভিত্তিক জনগণনা হবে এবং আর্থসামাজিক সমীক্ষা হবে, কার কত সম্পত্তি রয়েছে, আর এ নিয়েই পাল্টা আক্রমণ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেটা যে তিনি জেনে বুঝেই করেছেন, তা যে ফের বলেছেন যে 90 সেকেন্ডের ভাষণে কংগ্রেস ঘাবড়ে গেছে। তাই কংগ্রেস এভাবে তোষণ এবং জাতিভিত্তিক জনগণনা ইস্তাহারে প্রকাশ করে সেটা যে তোষণের রাজনীতি করছে, সেটা তো পরিষ্কার। তাই তোষণের রাজনীতি করার পর সেটাকে আক্রমণ করলে সেটা পাল্টা আক্রমণ দেওয়ারও কংগ্রেসের উচিত। কেননা যেহেতু মাইনরিটিস এবং দলিত আদিবাসী সম্প্রদায় ধর্মনিরপেক্ষ দল হিসেবে কংগ্রেসকেই ভোট দেয়, এতদ সত্ত্বেও কংগ্রেস কেন সেই তোষণের রাজনীতি করছে, সেটা কিন্তু ভাবার বিষয়। যেহেতু কংগ্রেস দিন দিন দুর্বল হচ্ছে, কিন্তু তোষণের রাজনীতি কাজ করছে না, তাই বিকল্প ভাবা উচিত যে মাইনরিটিসকে কিভাবে নাগরিক সুবিধা পরিপূর্ণভাবে পায় সেটা বিচার করা। না হলে কিন্তু এভাবেই কংগ্রেসকে বারবার আক্রমণের শিকার হতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।